আজকের পৃথিবীতে মানুষ সুখের জন্য দৌড়াচ্ছে, কিন্তু প্রকৃত সুখ খুঁজে পাচ্ছে না। বুদ্ধের শিক্ষা আমাদের জীবনে প্রাসঙ্গিক, কারণ এটি আমাদের মনে করিয়ে দেয় যে সুখ এবং দুঃখ উভয়ই জীবনের অংশ। এক, কর্মজীবনে। কর্মক্ষেত্রে আমরা অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হই। বুদ্ধের শিক্ষা আমাদের শেখায় কিভাবে ধৈর্য এবং মনোযোগ দিয়ে এই সমস্যাগুলি মোকাবিলা করতে হয়। ২. ব্যক্তিগত জীবনে। সম্পর্কে সমস্যা হলে বুদ্ধের শিক্ষা অনুযায়ী আমরা সমস্যার গভীরে গিয়ে তার সমাধান করতে পারি। সুখ ও দুঃখকে গ্রহণ করার মানসিকতা আমাদের সম্পর্কগুলি পরিস্থিতির মুখোমুখি হই, তখন ধৈর্য এবং শান্ত থাকা আমাদের সফলতার পথে নিয়ে যেতে পারে। কর্মজীবনে চাপ, কাজের চাপ এবং চ্যালেঞ্জ মোকাবিলায় ধৈর্য সহকারে কাজ করলে দীর্ঘমেয়াদে ভালো ফল পাওয়া যায়। ব্যক্তিগত জীবনে সমস্যা, সম্পর্কের জটিলতায় শান্ত থাকার মাধ্যমে সমস্যার সমাধান সহজ হয়। সুখ ও দুঃখের চক্র। একবার গৌতম বুদ্ধ তাঁর শিষ্যদের সঙ্গে এক গ্রামে পৌঁছান। গ্রামে একটি পরিবার বুদ্ধের কাছে এসে বলল, ভগবান, আমাদের পরিবারে দুঃখ আর শেষ হয় না। আমরা যেন সুখের মুখ দেখতেই পারি না। বুদ্ধ তাদের শান্তভাবে জিজ্ঞেস করলেন, তোমরা কিভাবে সুখ এবং দুঃখের সংজ্ঞা নির্ধারণ কর? পরিবারটি বলল, যখন আমাদের জীবনে ভালো কিছু ঘটে, আমরা সুখী হই। আবার যখন খারাপ কিছু ঘটে, আমরা দুঃখী হয়ে পড়ি। বুদ্ধ মৃদু হেসে বললেন, তোমরা দেখছ শুধু ফলাফল, কিন্তু এর গভীরে যেতে পারছ না। সুখ ও দুঃখের কারণ হল তোমাদের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা। যদি তোমরা সবকিছু গ্রহণ করার মানসিকতা তৈরি করো, তবে দুঃখ তোমাদের স্পর্শ করতে পারবে না। তিনি আরও একটি উদাহরণ দিলেন। একটি ফলের গাছ ছিল। গাছে দুই রকমের ফল ছিল, একটি পাকা, সুস্বাদু এবং আরেকটি কাঁচা, টক। তোমাকে যদি বলা হয় কোনো ফলটি খাবে, নিশ্চয়ই তুমি সুস্বাদু ও মিষ্টি ফলটিই খাবে। বুদ্ধ বললেন, এই গাছটি আমাদের জীবনের প্রতীক। আমরা সুখ ও দুঃখকে আলাদা করে দেখি, কিন্তু প্রকৃতপক্ষে তারা একই গাছে জন্মায়। তিনি আরও বললেন, যখন তোমরা সুখ অনুভব করো, তখন এটি উপভোগ করো, কিন্তু এটাও মনে রেখো যে এটি স্থায়ী নয়। আবার দুঃখ এলে ধৈর্য ধরে তা মেনে নাও, কারণ এটিও স্থায়ী নয়। গৌতম বুদ্ধের এই গল্প এবং তাঁর শিক্ষা আমাদের শেখায় যে সময় সবার জীবনে আসে, কিন্তু আমাদের মন শান্ত থাকলে সেই সময়ের চ্যালেঞ্জগুলিকে আমরা সহজেই অতিক্রম করতে পারি। ধৈর্য এবং আত্মবিশ্বাসের মাধ্যমে জীবনকে আরও গভীরভাবে বোঝা সম্ভব। এভাবেই বুদ্ধের শিক্ষা আমাদের বর্তমান জীবনেও পথপ্রদর্শক হয়ে উঠতে পারে। তাঁর দর্শন আমাদের মনে করিয়ে দেয়, সময় বদলাবে, কিন্তু আমরা যদি আমাদের মনকে শান্ত রাখতে পারি, তবে জীবনের প্রতিটি অধ্যায়েই আমরা সাফল্যের দেখা পাব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, comment করতে ভুলবেন না এবং এই রকম অনুপ্রেরণামূলক গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।